মন, তুমি বড়ই চঞ্চল। একান্ত সরল ভক্ত জন নহে অনুরক্ত, ধূর্ত জনে আসক্তি প্রবল, ধূর্ত জনে আসক্তি প্রবল। বুজরগি জানে যে, তব সাধু জন সে, তার সঙ্গ তোমারে নাচায়, তার সঙ্গ তোমারে নাচায়। ক্রূর বেশ দেখো যার, শ্রদ্ধাস্পদ সে তোমার, ভক্তি করি পড় তার পায়, ভক্তি করি পড় তার পায়ে। ভক্ত সঙ্গ হয় যার, ভক্তি ফল ফলে তার, অকৈতবে শান্ত ভাব ধর, অকৈতবে শান্ত ভাব ধর। চঞ্চলতা ছাড়ি মন, ভজ কৃষ্ণ শ্রীচরণ, ধূর্ত সঙ্গ দূরে পরিহর, ধূর্ত সঙ্গ দূরে পরিহর। Srila Bhaktivinoda Thakur की जय, श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।